আর ইদানিং ফটিকছড়ি বিলুর আশেপাশে প্রায় কৃষকর জমিত যাই বিভিন্ন ধরনের ভিডিও আরা ধারণ করছি। আসছি যে ওর হাইব্রিড মরিচ খেতত আই যে পরিমাণে হাড়ি উন্ডি চাইলাম, এই যে হাইব্রিড মরিচ মাশাল্লাহ ফুলে খরা, একেবারে গাছের মাঝে ফুলে খরাই আসছি, মাশাল্লাহ খুব সুন্দর ফলন হয়েছে।
ওই
তবে তার মধ্যে কিন্তু কিছু গাছ ক্ষয়ক্ষতি হয়ে যাবে, মরে যাবে।
ও মসজিদই বেসন।
জি, তো ইদ্রিস ভাইয়ের সাথে কথা হইম ওর কি পরিমাণ জমি আছে এবং কোন প্রজাতর, ও তো উল্লেখ করছি কোন প্রজাতর, যেহেতু কিছু কিছু গাছ মারা যার, কি কারণে মারা যার, ইবে খন রোগ, ওষুধ কোম্পানি কীটনাশক কোম্পানি কোনো ধরনের কোনো যে কোন বিষ ব্যবহার করিব এই ধরনের কোনো সিদ্ধান্ত পাই কিনা এই বিষয়ে জানার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ইদ্রিস ভাই, কেন শোনো অনরি বল যে হাইব্রিড মরিচ কি পরিমাণ জমি আছে ইউত অনরিয়ত?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছে। আর এর মধ্যে 5 ঘন্টা আছে।
5 ঘন্টা হাইব্রিডের মাঝে 5 ঘন্টা।
5 ঘন্টা হাইব্রিডের মধ্যে 5 ঘন্টা।
জি, আর কি কি রোগ কোন অনেক এই বিলুর মাঝে?
এই বিলের মধ্যে মরিচ আছে, আলু আছে, আমার ফরক আছে, তারপরে এই কিরিয়া আছে, বাকি আছে, শসা আছে।
জি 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 শশা আছে। জি, অনর হাইব্রিড মরিচ রোপণের আগে এই জমি বেদ কি আর অন্য কিছু দিলেন না এর ভিতরে?
এবার উত্তরে দিলাম, এর মাঝে দিলাম দে ধনিয়া দিই, ধনিয়ার সাইডে দিয়ে রে আড়ি করে দিলাম, আড়ি করার সাইডে দিয়ে রে এই হাইব্রিড লাগাই এবার দিই।
দৈন্য দিলেন হাইব্রিড দিন। তোমারা দেখি যে এটা বেশ কিছু গাছ ক্ষতিগ্রস্ত আর মারা যার, ইবে কি রোগের কারণে মারা যার?
ইবের কি রোগ এখন কিছু ধরে না পারি। এবার তো বোর্ড বিভিন্ন ধরনের ওষুধ মারছি, তবে বলা কেন্দ্রের ওষুধ এর, তবে ওষুধ কোম্পানির কোনো আর আমার ন পাই, যদি পাইতাম তাহলে আর এদের ক্ষতি নহইতো।
জি জি জি, কোনো ওষুধ কোম্পানির এমআর আসছিল না? জি জি
মানে সোনাটার লাইনটি মরে গিয়ে অনেক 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 ব্যবহার করছি।
জি জি, এখন মরিচ কি দর কেজি? কাঁচা মরিচ
এখন বর্তমান মনে হয় 100 টাকা লাভ,
100 টাকা করে বর্তমান। জি, তো এটা তুন তলে মরিচ ন ফাঁকাবেন, শুধু কাঁচা মরিচ বিক্রি করবে ক্ষেত্রে।
100 টাকা। এখানে আমার কাঁচামরিচ, কাঁচামরিচ বিক্রি এই শেষ করছে, লাস্টে যাই রেট কমে গেলে এই সময় ফাঁকাই ঠিক তাহলে একদিন বাদে বাদে এক মন এক মন মরিচ ছিঁড়ে দিতাম, 2 দিন একদিন 3 দিন বাদে বাদে এক মন এক মন মরিচ ছিঁড়ে দিতাম।
জি, শেষ পর্যায়ে এদের কিছু ফাঁকাবেন। জি জি, যদি গাছ বিয়াকুন ঠিক থাকতো প্রায় এক মনের অধিক অনেক মরিচ তুলে দিতেন, মরিচ পাইতেন। এখন গাছ মারা যাওয়ার ক্ষেত্রে অনেক ক্ষতিগ্রস্ত।
ক্ষতিগ্রস্ত মানে অনেক ক্ষতিগ্রস্ত না।